আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আজকে পদার্থ বিজ্ঞানের প্রথম অধ্যায়ের স্লাইড ক্যালিপার্সের কিছু সূত্র এবং গণিতের সমস্যা সমাধান নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখো বোর্ডের মধ্যে একটি সৃজনশীল তোলা আছে, উদ্দীপকটা আমি পড়ি, তোমরা শোনো। একটি স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের 20 গড় মূল স্কেলের 19 গড়ের সমান। এর সাহায্যে ঘনকের দৈর্ঘ্য 7.48 সেন্টিমিটার পাওয়া গেল, যেখানে প্রধান স্কেলের পাঠ 7.4 সেন্টিমিটার। দৈর্ঘ্য পরিমাপের জন্য 7% ত্রুটি বিদ্যমান হলো। এটি ছিল আমার উদ্দীপক। তার মানে স্লাইড ক্যালিপার্সে মাপতে যেয়ে আমি 7% ত্রুটি পাইছি, এটা একটা তোমার কিওয়ার্ড। আর ভার্নিয়ার স্কেলের 20 গড় আর মূল স্কেলের 19 গড়ের সমান হয়ে যায়। আর সেখানে মাপতে যেয়ে আমরা টোটাল দৈর্ঘ্য পেয়েছি কত? 7.48 সেন্টিমিটার। আর যেখানে প্রধান স্কেলের পাঠ হলো কত? 7.4 সেন্টিমিটার। তো এই ছিল তোমার উদ্দীপকের মধ্যে ইনফরমেশন। তোমরা আবারও দেখো যে ভার্নিয়ার স্কেলের 20 গড় প্রধান স্কেলের 19 গড়ের সমান। স্লাইড ক্যালিপার্সে আমরা যখন মাপছি দৈর্ঘ্যটা বস্তুর, তখন দৈর্ঘ্য পেয়েছি 7.48 সেন্টিমিটার, যেখানে প্রধান স্কেলের পাঠ পাইছি কত? 7.4। এখন আর এটা পরিমাপ করতে যাই আমার 7% ত্রুটি হয়েছে। এখন আমি জানতে চাই যে আমার ভার্নিয়ার স্কেলের ধ্রুবক কত ছিল সেটা নির্ণয় করতে, আর ভার্নিয়ার সমপাতনটা কত হয়েছিল সেটা আমি বের করতে। তা আমরা ক নম্বরটা শুরু করি। তা আমরা এখানে লেখাই আছে ভার্নিয়ার স্কেলে 20 গড় মূল স্কেলে 19 গড়ের সমান। তো আমার ভার্নিয়ার ধ্রুবক বের করতে গেলে প্রধান স্কেলের এক গড় সমান কত মিলিমিটার আর ভার্নিয়ার স্কেলের এক গড় সমান কত মিলিমিটার, এই দুইটা যদি তোমরা জানো বের করতে পারো, তাহলে এই দুইটার একটা থেকে একটা কতটুকু ছোট সেই অনুপাতটাই হলো আমার ভার্নিয়ার ধ্রুবক। তা আমরা লিখি যে ভার্নিয়ার স্কেলের 20 গড় সমান প্রধান স্কেলের 19 গড়। তো ভার্নিয়ার স্কেলের এক গড় সমান সমান প্রধান স্কেলের 19/20 গড়। আর আমরা জানি কি, আমরা জানি প্রধান স্কেলের এক গড় সমান সমান 1 মিলিমিটার। তো প্রধান স্কেলের এক গড় সমান সমান 1 মিলিমিটার আমরা জানি। এবার আমরা ভার্নিয়ার স্কেলের এক গড় সমান সমান কত পাইছি? 19/20 গড়। কার? প্রধান স্কেলের। তাহলে ভার্নিয়ারের ভার্নিয়ার স্কেলের এক ঘর সমান সমান কত মিলিমিটার হবে? তো ভার্নিয়ার স্কেলে এক ঘর সমান কত পাইছি? 19/20। কার? প্রধান স্কেলে। প্রধান স্কেলে এক ঘর কত? 1 মিলিমিটার, তার লাগে এক গুণ হবে, তাহলে আবার এত মিলিমিটার হয়ে যাবে। তাহলে কত হইব? এটার ভাগ করলে কত পাইবো? আমরা 0.95 কত মিলিমিটার। এখন ভার্নিয়ার ধ্রুবক বের করবো। ভার্নিয়ার ধ্রুবক হলো vernier constant VC, VC is equal to কত হবে? এই যে প্রধান স্কেলের এক ঘরের মান পাইলাম, এই মানটার সাথে আমার এই মানটা আমি কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে তো প্রধান স্কেল থেকে ভার্নিয়ার স্কেলের এক ঘর কতটুকু ছোট সেটুকু পাইলাম, আর এক ঘরে কতটুকু ছোট সেটা কি বলা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। তাহলে 1 মাইনাস 0.95 কি মিলিমিটার। তো এটা আমরা বিয়োগ করে পাই কত? 0.05 মিলিমিটার। এটা হচ্ছে আমার ভার্নিয়ার স্কেলের এক ধ্রুবক। তা আমরা প্রধান স্কেলের এক ঘরের থেকে ভার্নিয়ার স্কেলের এক ঘর আমরা বিয়োগ করি, আমরা কি ভার্নিয়ার ধ্রুবক বের করতে পারলাম। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার আমরা খ নম্বরের মধ্যে যাই। খ নম্বরটা দেখো আমাদের কি আছে। খ নম্বরটা আমাদের কি আছে? খ নম্বর হচ্ছে ভার্নিয়ার সমপথ নির্ণয় করো। ভার্নিয়ার সমপথ নির্ণয় করতে গেলে তোমাদের ভার্নিয়ার সমপথ একটা সূত্র ব্যবহার করতে হবে। তো সূত্রটা আমরা কি জানি? আমরা জানি বস্তুর দৈর্ঘ্য সমান সমান প্রধান স্কেলের পাঠ যোগ ভার্নিয়ার সমপাতন গুণ ভার্নিয়ার ধ্রুবক। এই এলটা হলো বস্তুর মোট দৈর্ঘ্য, যেটা আমার উদ্দীপকে দেওয়া আছে 7.48 সেন্টিমিটার, আর এমটা হলো আমার প্রধান স্কেলের পাঠ, যেটা আমার উদ্দীপকে দেওয়া আছে 7.4 সেন্টিমিটার, আর ভি আমার বের করতে হয়েছে, আর ভিসি হলো ভার্নিয়ার কনস্ট্যান্ট মানে ভার্নিয়ার ধ্রুবক, সেটা আমরা কয়ের মধ্যে বের করছি। এখন তাহলে আমরা এখানে লিখে দিই যে এখানে আমরা কি পেলাম, হিয়ার এখানে আমরা কি পেলাম, L is equal to 7.48 centimetre, R M is equal to পাইছি কত 7.4 সেন্টিমিটার, আর ভিসি আমরা পেয়েছি 0.05 মিলিমিটার। এটাকে আমরা সেন্টিমিটার নিয়ে নেব, 0.005 সেন্টিমিটার। সেন্টিমিটারের উদ্দেশ্য হলো কি, আমার এল আছে সেন্টিমিটারে, এমও থাকবে সেন্টিমিটারে, এখানে আমার সেন্টিমিটারে নিয়ে যেতে হবে। এখন এখানে আমরা মানগুলো বের করেই আমরা কিন্তু ভি এর মানটা বের করতে পারবো। ভি হলো কি ভার্নিয়ার সমপাতন, তাহলে ভিটা আমরা এখানে হিসাবটা করি নিই। তো এখানে আমি পাই ভি গুণ VC is equal to L minus M, বা V is equal to L minus M আর কত ভি ইন্টু ভিসি, বা ভি সমান সমান এল এর মানটা আমরা বসাই দিই, এল এর মানটা কত 7.48 মাইনাস এম এর মান কত 7.4 ভাগ 0.005। এটা যদি আমরা হিসাব করি কত পাই 16।
তাহলে এই যে বি এর মান আমরা 16 পেয়ে গেলাম। এটাকে বলা হয় ভার্নিয়ার সমপাতন। ভার্নিয়ার সমপাতন তোমরা বুঝো, স্লাইড ক্যালিপার্সের সাথে কি একটা কি স্কেল সংযোগ থাকে, ভার্নিয়ার স্কেল। তাহলে উপরটাকে বলা হয় ভার্নিয়ার স্কেল আর নিচেটা হলো প্রধান স্কেল। তো এই প্রধান স্কেলে একটা দাগের সাথে ভার্নিয়ার একটা দাগ কি যায়, মিলে যায়। যে দাগটা মিলে যায় সেটাই হচ্ছে আমার ভার্নিয়ার সমপথন। তাহলে আমাদের ভার্নিয়ার সমপথনটা কত, 16। তো ইনশাআল্লাহ তোমরা দুইটা অঙ্ক বুঝছো। আমি 3 নম্বর প্রশ্ন লিখছি, এই যে আমার যে বস্তুটা মাপছি সেটা হলো ঘনক, সেটা ছিল কি এই যে ঘনকের দৈর্ঘ্য, এখানে হলো ঘনকের দৈর্ঘ্য, সেই ঘনকের আয়তন বের করতে গেছি, আয়তনের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করতে গেছি।